নমস্কার বন্ধুরা, আমি সুমি, sumi kitchen সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি বড় সাইজের পুঁটি মাছের তেল ঝাল। আর রেসিপিটা কিন্তু দেখতে হয়েছে যেমন, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো দেখো, এখানে বড় সাইজের হাফ কিলো পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের 500 গ্রাম পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। তো লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব, যেন প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে লবণ আর হলুদ লেগে যায়। তো দেখো, মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মাছগুলোকে এবার ভাজতে দিয়ে দেবো। ফার্স্টে আমি এখানে অর্ধেকগুলো মাছ দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেলে বাদবাকি মাছগুলো ভাজবো। তো একে একে সব মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আমি আর এক পাশ ভাজতে দিয়ে দেবো। তো দেখো, এক পাশ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিচ্ছি আর এক পাশ। তো এক পাশ ভেজে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে মাছগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে মাছগুলোকে তুলে নেব। আর বাদবাকি যে তেলটা বাঁচবে এই তেলের মধ্যেই বাদবাকি মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। তো দেখো, সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। তো ওই তেলের মধ্যেই এবার আমি যতগুলো মাছ আছে সবগুলোই দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তো দেখো, একটু খুন্তি দিয়ে সাইড করে সরিয়ে সরিয়ে দিচ্ছি, যেন একটা মাছের সঙ্গে আর একটা মাছ লেগে না যায়। তো সুন্দর করে দিয়ে এইভাবে ভাজতে দিয়ে দিলাম। আর এক পাশ ভাজা হয়ে গেল, এবার আমি উল্টে আর এক পাশ দিয়ে দিচ্ছি। তো দেখো, সুন্দরভাবে একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে আর একটা পাশ ভেজে নিচ্ছি। তো দেখো, মাছগুলোকে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। আর এইদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা জারের মধ্যে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে, আর দিয়ে দেব সামান্য পরিমাণ আদা, আর দিয়ে দেবো 3-4 কোয়া রসুন। তো আদা, পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে আমি মিক্সচার করে নেব। আর এইদিকে দেখো, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো সম্পূর্ণ মাছগুলোকে তুলে নিয়ে কড়ার মধ্যে আর একটু কিছু তেল দিয়ে দেবো। তো দেখো, মাছগুলো তুলে নিলাম। আর এদিকে দেখো, আমার পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যেই দিয়ে দেবো আমি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে ওর মধ্যে যে পেঁয়াজ আদা রসুনের মিক্সচারটা ছিল সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। আর ওপর দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের যে এক্সট্রা জল আছে সেটা শুকিয়ে যাচ্ছে। তো দেখো সুন্দর করে কষাতে দিয়ে দিয়েছি। এবার এটা লো মিডিয়ামে রেখে কষাবো। এইদিকে বাদ বাকি মশলাটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম, আর দিয়ে দেবো আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। তো দেখো সর্ষেগুলো এবার আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। তো দেখো মিক্সার জারের মধ্যে সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা আর দুটো এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে মিক্সচার করে নেব। তো দেখো সর্ষে লঙ্কার পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে যে মশলাটা আমি দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজের পেস্টটা, ওটাও পুরো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে আর লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দেব। তো দেখো এখানে আমি পরিমাণ মতন জল দেবো, খুব বেশি জল দেবো না, যেহেতু এটা সর্ষের ঝাল, তো জলটা একটু কমই দিতে হবে। তো ঝোলটা ফুটে এলেই এবার এখানে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেবো। পুঁটি মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে। তো এবার উপর দিয়ে আমি এখানে 4টে 5টা লঙ্কা চিড়ে মাঝখান থেকে উপর দিয়ে ঝোলের উপরে দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও বেশি হয়। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, জানাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এবার এটা আমি পরিবেশন করব। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আর পুঁটি মাছগুলো কিন্তু ছিল একটু বড় সাইজের, একদম জ্যান্ত নদীর। তো বন্ধুরা সবাইকে রেসিপি দেখার জন্য ধন্যবাদ।